जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मकान अपना बनाया, दस अहल जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस में लेकर वो उन्हें साथ चलेगा, फिरदौस में लेकर वो उन्हें साथ चलेगा। क्या खूब है कुरान के फैजान के बाती, आई मोमिन करते रहो कुरान की बाती, आई मोमिन करते रहो कुरान की बाती।
তাহলে কোরআন ফরহিয়া, কোরআন ফরহিয়ার মা বাপ উন এত সম্মানী দে, উন এত আল্লাহর হাসে দামি দে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাত দে, এই কোরআন ফরহিয়ালরে কিয়ামতের ময়দানত আল্লাহ পাক রব্বুল আলামিনে সম্মানিত করিব দে। কোরআনের আয়াত তেলাওয়াত করাত দিব, ফরাত দিব, সাথে প্রতিটি আয়াতের বিনিময়ে একতলা একতলা ওর মিকে উড়াত দিব। কিয়া হয়তো দুনিয়ার মধ্যে যারা উড় থাকতে রে ইতারা খুব নিজের দামি মনে করে। উসল বিল্ডিং বাঁধিতে থাকলে ইন সাহেব যদি মূল থেকেও তো হরি যাবে। বহুত বিল্ডিং আছে তাইলে পনেরো তলা ষোলো তলা, ইন ওর মিকে চাইতে চাইলে টুপি করে যাবে কে তো তো ইন চাই চাই রে ইতারা আফসোস করে গিয়ে দুনিয়ায় আবস হলে মলই হলে আহ যে ঘর বান্ধে মাশাআল্লাহ সদরি আর এই হতো এনে হনবতে তাহলে রে একেবারে দিল ছোট হইয়া আর যদি দুনিয়া মধ্যে লামিলে আরো বাঁধিতে তেমন এই ইয়ানোর বদলা দিবে আল্লাহ।
ইউকালু লিসাহিবিল কোরআন, কিয়ামতের ময়দানত আল্লাহ পাকে ডাক মারিব, ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানত ডাক মারিব, ও কোরআনওয়ালা এদিকে আসো, ইকরা ওয়ারতাকি, কোরআনের আয়াত তেলাওয়াত কর, প্রতিটি আয়াতের বিনিময়ে ওর মিকে উড়াতা হ। সুবহানাল্লাহ।
দুনিয়াত আফসোস কর গিলা দে উসল উসল বড় বড় ভবন দেই রে কোরআন ফর গিলা দে ইন গরিবের সময় না হব। আজিয়া কিয়ামতের ময়দানত ব্যাগ গুণের সামনে সমস্ত বিশ্বের মানুষ ব্যাগ গুণের উদ্দি আই কোরআনওয়ালার এভাবে মর্যাদা দিয়ম। সুবহানাল্লাহ। এটাল্লাই মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়ল, অজ্ঞ সন্তানের কোরআনের হাফেজ বানো, অজ্ঞ সন্তানের কোরআনের আলেম বানো। অনেক নটকিবেন, অনেক ভাগ্যবান হইবেন। দুনিয়ায় অনরে ইঞ্জিনিয়ারের বাপ নডাইব, ব্যারিস্টারের বাপ নডাইব, অনরে ডক্টরের বাপ নডাইব রি, কিন্তু অনরে হাফেজ সাহেবের বাপ ডাইব, হাফেজ সাহেবের মা ডাইব, আলেমর বাপ ডাইব, আলেমর মা ডাইব। অনেক দুনিয়ার যদি উগ্র সন্তানের যদি এভাবে নেককার দিনদার বানাই গিয়ন দয়, যেদিন দুনিয়ায় তুন অনেক শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরকালের সফরত যাবেন গই, সমস্ত আমল ব্যাগিন বন্ধ গেল অনর নেককার সন্তানের দোয়া সব সময় অনর খবরত মধ্যে জারি থাকবে। সুবহানাল্লাহ।
এত লাই উগ্র হুয়ারে কোরআনের হাফেজ আলেম বান।
আল্লাহ কোরআন শরীফত বয়ান ফরমাত দে, ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি আল্লাহ ধীরে ধীরে এই কোরআনরে অবতীর্ণ করবি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এই কোরআন এবারে আমি আল্লাহ নিজ দায়িত্বে রক্ষা করিগম, হেফাজত করিগম, রক্ষণাবেক্ষণ করিগম। কোরআনরে কিভাবে রক্ষা করিব তার একখান মাধ্যম হইয়ে মুসলমান হলর সন্তান হলর সিনার মাধ্যমে তারার সিনার ভিতর তিরিশ পারা কোরআনরে হেফজ করাইরে হাফেজ হলর মাধ্যমে আল্লাহ কোরআনরে হেফাজত করিব। আজি একটা দস্তারে ফজিলত, দস্তার বন্দি অনুষ্ঠান হইব হাফেজ হলর। ইয়ানোর উদ্দেশ্য ঈদে আল্লাহর কোরআন সমাপ্ত করিগে, হেফজ করিগে, মুখস্থ করিগে, ইয়ানোর একখান সনদ সার্টিফিকেট বড় বড় বুজুর্গানে দিন উলামায়ে কেরামলের হাতের মাধ্যমে মাথার উপর ফাগড়ি বাঁধি দিয়ে, যদিও ভাইবে দেড়শো টিকে দুইশো টিকে পাগড়ি হইলেও এবার দাম সম্মান কোটি টিয়ার তুলনা বেশি।
দুনিয়ার মধ্যে ফুলরে মাথাত ফরি বাঁধি দে, এই হাফেজর মা বাপ যারা আছে ইতারা আল্লাহ কিয়ামতের ময়দানত ময়দানে মাহাশরের মধ্যে পাগড়ি ফরাই দিব। হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাউউহু আহসানু মিন যাউইশ শামস লাউ কানাত ফি বুয়ুতিদ দুনিয়া ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাযা আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, মান ক্বারাল কুরআন, যে ব্যক্তি কোরআন পড়ল, ওয়া আমিলা বিমা ফিহি, কোরআন অনুযায়ী আমল করল, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানত উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, ওই কোরআন ফরইয়া হাফেজ আলেম শর্ত ইয়েদে আমেল ওয়া ভরিব, আমলদার ওয়া ভরিব, মুখলেস ওয়া ভরিব। তারার মা বাপ দুজনরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন তাজ মুকুট মাথার মধ্যে পাগড়ি ফরাই দিব, জিবার আলো সূর্যের আলোর চাইতেও কোটি গুণ বেশি হবে। সুবহানাল্লাহ। जिस शख्स की औलाद हुए हाफिज कुरान, जिस शख्स की औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा। जिस शख्स ने कुरान को सीने में बसाया,
جس شخص نے قرآن کو سینے میں بسایا، فردوس معلیٰ میں مکان اپنا بنایا، فردوس معلیٰ میں مکان اپنا بنایا، دس اہل جہنم کی سفارش وہ کرے گا، دس اہل جہنم کی سفارش وہ کرے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا۔
যারার সন্তান কোরআনের হাফেজ হইয়ে তারা কত বড় ভাগ্যবান। ময়দানে মাহশরত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তারারে এমন ভাবে সম্মানিত করিব,
কিয়র কারণে সম্মানিত করিব? নিজের সন্তানরে হাফেজ আলেম বানাই দিয়ার লাই। কিন্তু শর্ত ইয়ে গাইড করিয়ে রে, শুধু আবেজ বানাইয়ে রে লগে লই নইব, গাইড করিয়ে রে, তদারকি নিগরানি করিয়ে রে, হাফেজনের পাশাপাশি যোগ্য মুখলেস রব্বানি আল্লাহওয়ালা আলেম ওয়া ভরিব।
ইয়ার দেশের অধিকাংশ হাফেজ মূল্য নিবারে কি হার হেফজ করে ফেলিলে মা বাবু হয়তো ইয়ে তো কোরআন আবর সগি আর কিনতে পারা ফারার এন হইলে যায় গই। আর জিবে ফেরকি বে ইয়ে মনে করে দে আই গুড়া তিরিশ ইয়ারা কোরআন মুখস্থ করে ফেলে ইয়ার তো আর কেলা ভাড়া করে না। অনেক হেফজ করি মানি তুতা ফাঁকির মতো শব্দ মুখস্থ করলেন দে না, হন শব্দ অনরে কি দায়িত্ব দের আল্লাহ পাক রব্বুল আলামিন হন শব্দ তুন হন আয়াত তুন অনরে কি দিক নির্দেশনা দের ইয়ান বুঝি বেলাই দীর্ঘ বারোটা বৎসর মেহনত করিয়ে কোরআনের অর্থ তফসির বাক্য বিশ্লেষণ ব্যাজ্ঞান নতুন অর্জন করা করিব, তখন না অনা আমল করিতে পারিবেন। আল্লাহ পাকের নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে অন্য হাদিসের মধ্যে বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআল কুরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি
كلهم قد وجبت له النار، أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, যারা কোরআন ফরিগে, কোরআনের যথাযথভাবে হক আদায় করিগে, কোরআনত বর্ণিত হালালরে অর্জন করিগে, হারামরে বর্জন করিগে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু কোরআন ফরিয়ে আমল করেন জন্নত দিব দে নয়, আল্লাহ বলে তারা রোগ সুপারিশের পাওয়ার দিব। হ্যাঁ, কি কুটা কুটা চিনো না? নামাজ কুটা না চিনো না? এ ফল আন্দোলন করে কিন্তু কি লাই কুটার লাই দিবিলে ঈদ আল্লাহ গুড়া কুটা মানে কি? বছরটিয়ে ফন্না ফরত দে, ইতেরা ফন্না ফরি জেল্লা পালা রেজাল করিব গরক, ইনের হন মূল্য নাই। ইবে মুক্তিযুদ্ধ দে, ইবে ফলানা মন্ত্রীর দে, এই জাতীয় কুটার উপর ভিত্তি করি তো সরিয়ে গিয়ে মতার হক ডামি শক্তি নলার। এই হদ দুনিয়ার মধ্যে যেন দুনিয়ার সরকারে মুক্তিযোদ্ধারে আলাদা সম্মান দিয়ে রোগ কোটা দেয়, ময়দানে মাহশরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাফেজ আলেম রোগ সম্মান জানাইব। কি এর সম্মান? আল্লাহ বলে ডাক মারিব, ও কোরআনের হাফেজ, কোরআনের আলেম, তাল হেনা দিকে আসো, তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজনত এমন দশজন মানুষের নাম সিলেক্টেড কর, বাছাইকৃত কর, এন্তেখাব কর, যারার উপর জাহান্নাম বাধ্যতামূলক গিয়ে এই দশজন মানুষের ব্যাপারে তুমি সুপারিশ করো। প্রতিটি কোরআনের হাফেজ আলেমের সুপারিশের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তারার পরিবার পরিজনের এমন দশজন মানুষের জান্নাতুল ফেরদৌস দান করিব, যারার উপর জাহান্নাম ওয়াজিব গিয়ে এইলা জাহান্নামী মানুষের জান্নাত দান করিব। সুবহানাল্লাহ। जिस शख्स ने कुरान को सीने में बसाया, फिरदौस मुअल्ला में मकान अपना बनाया, दस अहल जहन्नम की सिफारिश वो करेगा, फिरदौस में लेकर वो उन्हें साथ चलेगा, फिरदौस में लेकर वो उन्हें साथ चलेगा।
क्या खूब है कुरआन के फैजान के बाती, ऐ मोमिन करते रहो कुरआन की बाती, ऐ मोमिन करते रहो कुरआन की बाती।
তাহলে কোরআন ফরহিয়া, কোরআন ফরহিয়ার মা বাপ উন এত সম্মানী দে, উন এত আল্লাহর হাসে দামি দে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাত দে, এই কোরআন ফরহিয়ালরে কিয়ামতের ময়দানত আল্লাহ পাক রব্বুল আলামিনে সম্মানিত করিব দে। কোরআনের আয়াত তেলাওয়াত করাত দিব, ফরাত দিব, সাথে প্রতিটি আয়াতের বিনিময়ে একতলা একতলা ওর মিকে উড়াত দিব। কিয়া হয়তো দুনিয়ার মধ্যে যারা উড় তাইতে ইতারা খুব নিজের দামি মনে করে। উসল বিল্ডিং বাঁধিতে থাকলে ইন সাহেব যদি মূল তেকিও তো হরি যাবে। বহুত বিল্ডিং আছে তাইলে পনেরো তলা ষোলো তলা, ইন ওর মিকে চাইতে চাইলে টুপি করে যাবে কে তো তো ইন সাই সাই রে ইতারা আফসোস করে গিয়ে এটা দুনিয়ায় আবস হলে মলই হলে যে ঘর বান্ধে মাশাআল্লাহ সদরি আর এই হতো এনে হনবতে তাহলে রে একেবারে দিল ছোট হইয়া আর যদি দুনিয়া মধ্যে লামিলে আরো বাঁধিতে তেমন এই ইয়ানোর বদলা দিবে আল্লাহ।
ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানত আল্লাহ পাকে ডাক মারিব, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানত ডাক মারিব, ও কোরআনওয়ালা এদিকে আসো, ইকরা ওয়ারতাকি, কোরআনের আয়াত তেলাওয়াত কর, প্রতিটি আয়াতের বিনিময়ে ওর মিকে উড়াতা হ। সুবহানাল্লাহ। দুনিয়াত আফসোস কর গিলা দে উসল উসল বড় বড় ভবন দেই রে কোরআন ফর গিলা দে ইন গরিবের সময় না হব। আজিয়া কিয়ামতের ময়দানত ব্যাগ গুণের সামনে সমস্ত বিশ্বের মানুষ ব্যাগ গুণের অদি আই কোরআনওয়ালার এভাবে মর্যাদা দিয়ম। সুবহানাল্লাহ।
এতাল্লাই মুসলমান ভাই বন্ধু মুরব্বিয়ল, অজ্ঞ সন্তানের কোরআনের হাফেজ বানো,
অজ্ঞ সন্তানের কোরআনের আলেম বানো। অনেক নটকিবেন, অনেক ভাগ্যবান হইবেন। দুনিয়াত অনরে ইঞ্জিনিয়ার।
বাপ নডাইব, ব্যারিস্টারের বাপ নডাইব, অনর ডক্টরের বাপ নডাইব রি, কিন্তু অনরে হাফেজ সাহেবের বাপ ডাইব, হাফেজ সাহেবের মা ডাইব, আলেমর বাপ ডাইব, আলেমর মা ডাইব। অন দুনিয়ার যদি উগ্র সন্তানের যদি এভাবে নেককার দিনদার বানাই গিয়ন দয়, যেদিন দুনিয়ার তুন অন শেষ নিঃশ্বাস ত্যাগ করে পরকালের সফরত যাবেন গই, সমস্ত আমল বেগিন বন্ধ গেল অনর নেককার সন্তানের দোয়া সব সময় অনর কবরের মধ্যে জারি থাকবে। সুবহানাল্লাহ।
এতলাই উগ্র উগ্র হুয়ারে কোরআনের হাফেজ আলেম বানা। আর গরম মধ্যে কোরআন শরীফের কফি রাহ, শুধু হল্লা নল্লার গিয়ে ওয়াজত আই আইরে জিয়তুর কি নিয়ে রাইরে নজইও গই শেষ হয়ে যাবে, নম্বর দি যাকে যে আর কোনো কিছু নদে ওয়াজ কেন ইয়ে বেশি ভালো ইয়ে এ দূর জেডিএর ওয়াজ আড়ে ঘরত কোরআন শরীফের কফি আছে না নাকি ডিজিটাল লাইন আছে তো শুধু কেন মুসলমান আরা আবার হইয়া চাইয় ঘর ইয়া নর কোরআন লাইব্রেরি বানাই ফেলাইব। হুজুর যে কোরআন শরীফের কফি রাখতে হইয়ে এ আল্লাহ চল্লিশটা কোরআন শরীফ আনিস কি আল্লাহ ঘর রায় ই রাইলেও হাম নয়, ঘরের মধ্যে ও এক হাজার বল হতুন লাগাই রাইলে হাম হইব না, সুইচ মারানো করিব। ওই যে কারণ লেন ফিট করি সুইচ দিলে তৈ না আলোকিত হইব। তে কোরআন দিয়ে ঘরের আলোকিত করার মানে কি? লাইট আলমারি বানাইয়ে রে আটশো শতানি কোরআন শরীফ আনিয়ে রেখে জিন্দেগিত নকুলে আলোকিত হইব নাকি? ঘরের মধ্যে লেট দিয়ে আলোকিত করার মানে লেটুন লাগো করিব, কারণ লাইনের লাই কানেকশন দিয়া করিব, আবার সুইচও দিয়া করিব, তুই রে না জ্বলিলে আলোকিত হইব। দে কোরআন দিয়ে রে ঘর আলোকিত করার মানে
আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাররাক বিল কুরআনি ফাইন্নাহু কালামুল্লাহি তাআলা ওয়া খারাজা মিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, ও আর উম্মতর নরনারী, কোরআন দিয়ে বরকত হাসিল কর। কোরআনই বা গরদ মধ্যে সাজায় রায়বল্লা দিয়া গিয়ে দে নয়, যেই সমস্ত গরদ মধ্যে শুধু কোরআনের সাজায় রাখে তেলাওয়াত নগরে, ওই গরিয়া নতুন কোরআনে প্রতিদিন আল্লাহর হাসে ওই ঘরের মানুষের বিরুদ্ধে আল্লাহর হাসে বদদোয়া করে, বিচার দে, নালিশ দে। আই কই দে নয়, ডক্টর ইকবাল হদ তাকোঁ মে সজায়া যাতা হুঁ, আঁখোঁ মে লাগায়া যাতা হুঁ, তাকোঁ মে সজায়া যাতা হুঁ, আঁখোঁ মে লাগায়া যাতা হুঁ, তাवीज़ बनाया जाता हूँ, दूधों के पिलाया जाता हूँ।
কোরআন শরীফ বলে আল্লাহর হাসে ফরিয়াদ করে দে, ও আল্লাহ ইতারা তো আর তাকত মধ্যে সাজা রেখে, ইতারা আর নফরে এনে কাগরি চকুত বাজায়,
ফেট হরাইলে আর তো ফুল হইয়ে রে পানি ভরা ব্যবহার করে, আর তেলাওয়াত ন করে। জিনে ভাইলে আর তুন তাবিজ লইরে গলাত লটকাই, জিন্দেগিত আই কোরআনরে খুলিয়ে রে তেলাওয়াত ন করে। অনখন চাই যেই গরতুন আল্লাহর কোরআনে এমন ভাবে আল্লাহর হাসে গরলার বিরুদ্ধে যদি এর নালিশ দে দয়, বদদোয়া করে দয়, এটা বড় ফিসা ভরে লই যাই, বড় ফিসা ভরা আনিয়ে রে দোয়া করাইলে কাম হইবে ভালো লাগেন না,
কাম হইব না? হয়তো আর জায়গা রুমিয়ান বেশি বেগ দিতে কেন, হয়তো ওলাদ রসুল আই দোয়া করি দিয়া
জায়গা ইয়ানতিয়া ওলাদ রসুল বেশি দেয়
এন বেগ দিতে হদাই
তুই ওলাদ রসুল না,
সারা পৃথিবীর সমস্ত অলি বেগুনের আনিয়ে রোজ যদি করিয়ানো দোয়া করাইও,
কিন্তু তোমার ঘরতুন আল্লাহর কোরআনে তোমার বিরুদ্ধে বদদোয়া করের, তোমার ওই দোয়া ইন দিয়ে রে কোরআনের বদদোয়ারে ঠেকাইতে পাইতে নয়,
পারিব না।
এতাল্লাই কোরআনের এক নম্বর দাবি হইয়ে দে নিজে বিশুদ্ধভাবে কোরআনের তেলাওয়াত করো, নিজে ঘরের মধ্যে বিশুদ্ধ সহিভাবে কোরআনের তেলাওয়াত করো। দুই নম্বর দাবি হইয়ে দে উগ্র হইলে কোরআনের হাফেজ আলেম বানাবার চেষ্টা করো,
একজনক
হাফেজ আলেম বানাও। তিন নম্বর দাবি হইয়ে দে কোরআনের হাফেজ আলেম বনেতে যত প্রতিষ্ঠান আছে ইন কিভাবে টিকিতে আইব ইয়ের আল্লাহ সাহায্য সহযোগিতা করো। ইন বেগিন কোরআনের দাবি আর আর ওর এক নম্বরের মধ্যে নিজে ফরন, দুই নম্বরের মধ্যে নিজের সন্তান অলরে পরিবার ইন্তজাম করন, তিন নম্বর ইয়েদের যে সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে কোরআন ফরাফরিয়র ইন কিভাবে টিকি যাইব, ইনরে টিকেই রায় বললাই এভাবে অন সাহায্য সহযোগিতা করন।
কারণ এই মাদ্রাসা হেফজহানা মাদ্রাসা ইন যদি নতাহে, কোরআনের হাফেজ আলেম যদি নতাহে দয় কি হইব? হ কি হইয়ে দুনিয়া কি নচলিব না? মেম্বার হন বাদ যাইব নে, চেয়ারম্যান নইব না, এমপি নইব, বেগিন হইব। কিন্তু আসমান রক্ষা করণর আল্লাহর বল আযাব বলা মুসিবত রক্ষা করণর বাহিনী তো নতায়। দুনিয়ার মধ্যে অনেক ব্যবসা করিবেন হতক্ষণ যেতন আসমান আপনার জায়গাত আছে, অনেক দুনিয়াতে রাজনীতি করিবেন হতক্ষণ যেতন দুনিয়াতে আইবে তখন না ইসরাফিলে ফু দিবি লাইলে আসমান পা গেলে তুই আর রাজনীতি কি করত জাদ্দা তেদাইবে তো বর্ণ ধরিবে কি রাজনীতি? হ্যাঁ আল্লাহ তুই বাকি রাইবে তো হতক্ষণ এই যতক্ষণ পর্যন্ত আল্লাহ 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 হইন্য, আল্লাহ চিনন্য, আল্লাহরে ডরন্য এলে মানুষ যতক্ষণ তৈরি করিব, যতক্ষণ মানুষ জমিনের মধ্যে এলে মানুষ তাহিব ততক্ষণ পর্যন্ত আল্লাহ নাই আসমান আপনার জায়গাত রাখিম, জমিন আপনার জায়গাত রাখিম, আসমান জমিন ইন যথাযথভাবে বহাল রাখবে ততক্ষণ পর্যন্ত হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ, অতক্ষণ পর্যন্ত কিয়ামত আল্লাহ সংগঠিত করতে নয়। লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। রাসূল ফরমাত ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হইতে নয় যতক্ষণ পর্যন্ত আল্লাহ আল্লাহ হইন্য মানুষ জমিনের মধ্যে না থাকবে। যতক্ষণ তাহিব এতক্ষণ কিয়ামত নইব, নতাহিলে একজনও যদি নতাহে দয় তো আল্লাহ দায় আর আসমান জমিন রাহিয়ে রেখিলাম, তখন আল্লাহ কিয়ামত সংগঠিত করে দিবে। এতাল্লাহ ইন এটা মাদ্রাসা ইন হেফজহানা মাদ্রাসা হাফেজ তৈরি করে আলেম তৈরি করে ইন একখান দেশল্লাই সেনাবাহিনী যেমন প্রয়োজন দেশ রক্ষা করি বললাই, বিজিবি যেমন প্রয়োজন দেশ রক্ষা করি বললাই, ঠিক তেমনি ভাবে এই আল্লাহর আযাব গজব রক্ষা করি বললাই এই সমস্ত মাদ্রাসা নেককার দিনদার জামাত দলিবেরও দুনিয়ার মধ্যে বেশি প্রয়োজন। কিয়া ইতরের দ্বারাই বাইরের আক্রমণত্বন নিজের দেশ রক্ষা হইব, আর এই কোরআন ফরিয়লের মাধ্যমে আল্লাহর আযাবত্তুন আল্লাহর বন্দল রক্ষা হইব। সুবহানাল্লাহ। এটা আল্লাহ আল্লাহ আল্লাহর পয়গম্বর বয়ান ফরমাত দে তোমরা কোরআন দিয়ে বরকত হাসিল করো। কেন করি বরকত হাসিল করিবে? গরত সুযোগ সাজাই রাখবে নয়, গরত মধ্যে কোরআনের তেলাওয়াত গরি গরি গরিয়ানোর বরকতময় ঘর বানাবে। কিয়া হদিব এতে ডাইরেক্ট আল্লাহর কালাম, শুধু আল্লাহর কালাম এদূর নয়, বলে ডাইরেক্ট আল্লাহর ভিতর তুন বাড়ি দে। সুবহানাল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم تبرك بالقرآن فإنه كلام الله تعالى وخرج من। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, তোমারা কোরআন দিয়ে বরকত হাসিল করো। কিয়া হদ ফাইন্নাহু কালামুল্লাহ, কোরআন ইবো ডাইরেক্ট আল্লাহর কালাম, শুধু আল্লাহর কালাম দে নয়, ওয়া খারাজা মিনহু, ইবার ডাইরেক্ট আল্লাহর ভিতর তুন বাড়ি দে। সুবহানাল্লাহ। এই কোরআন ইবা দিয়ে বরকত হাসিল করো। ইয়ান অর্থ ইদে ঘরের মধ্যে নিয়মিত কোরআনের তেলাওয়াত করন। দুই নম্বর কোরআনের হাফেজ আলেম বানো। তিন নম্বর এই কোরআন ফুরাইয়া ফরাফরির জায়গা মসজিদ মাদ্রাসা এই ধর্মীয় যত প্রতিষ্ঠান আছে ইনরে কিভাবে টিকিতে আইব, সমস্ত ষড়যন্ত্রকারী হল ষড়যন্ত্র তুন, সমস্ত এই বিরোধিতাকারী হলর বিরোধিতায় তুন এই প্রতিষ্ঠান ইনরে বুকত বাজাইরে এলাকাবাসী বেগুনের দায়িত্ব কর্তব্য দে এই প্রতিষ্ঠান ইনর পাশে তাহন, ইনর সবসময় সহযোগিতা করন।
প্রতিষ্ঠান আছে কিভাবে টিকিতে আইব, ষড়যন্ত্র সমস্ত বিরোধিতা প্রতিষ্ঠান বাজাইয়ে এলাকাবাসী দায়িত্ব কর্তব্য এই পাশে সহযোগিতা করো,
ইনর পাশে তাইলে সহযোগিতা করলে কিয়ামতের ময়দানত যেভাবে সমস্ত মসজিদ হলে মুসল্লি হল সহ লইয়ের জান্নাত যাইব, তো মাদারেস জিন আছে মাদারেস জিনও মাদ্রাসার সহযোগিতা করে হলরে লইয়ের আল্লাহর জান্নাত যাইব ইনশাআল্লাহ।
সহযোগিতা করলে কিয়ামতের ময়দান যেভাবে জন্য আল্লাহর
আল্লাহ আরা ব্যাগুণরে এই সমস্ত মাদারেস ইনের মধ্যে হায়াত ইনের মধ্যে আর আর পক্ষে তাহি সাহায্য সহযোগিতা করি হায়াত ছাড়াবার তৌফিক দান করক।
করে সমস্ত মাদারেস ইনের মধ্যে হায়াত ইনের মধ্যে সাহায্য সহযোগিতা করি হায়াত তৌফিক আমিন সুম্মা দাওয়ানা রাব্বিল আলামিন।
ব্যাগুণ হন আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওনারা নৈটন বয়ান শেষ নয় হইব
ওনারা বয়ান শেষ নয়,
নৈটন আর আর উম্মুল মাদারিস হাটহাজারী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত মুহাদ্দিস আর সাতকানিয়ার এই কৃতি সন্তান আল্লামা ফুরকান আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া হযরত তশরিফ এনে গুরুত্বপূর্ণ বয়ান হইব।
নৌটন আর আর বিশ্ববিদ্যালয়ের সম্মানিত মুহাদ্দিস সাতকানিয়ার এই কৃতি সন্তান আলিয়া তশরিফ এনে গুরুত্বপূর্ণ বয়ান হইব, ব্যাকুল বইয়ন আরো বড় বড় আলেম বয়ান করিব।
ওনারা ব্যাগুন বইয়ন ইনশাআল্লাহ আরো বড় বড় আলেম হলে বয়ান করিব। আগামী মাসের পনেরো তারিখ নভেম্বর মাসের পনেরো তারিখ শনিবার দোহাজারী আজিজিয়া কাসেমুল উলুম মাদ্রাসার সালানা জলসা বার্ষিক সভা ব্যাগুনের কাছে দাওয়াত পাঁচ হাজার।
আগামী মাসের পনেরো পনেরো তারিখ শনিবার মাদ্রাসা বার্ষিক সভা দাওয়াত পাঁচ হাজার দোয়া করিবেন, যারা শরীক হইবেন, যারা
দোয়া করিবেন, যারা সুযোগ তাহে শরীক হইবেন, যারা ফারন মাদ্রাসার সভার মধ্যে সহযোগিতা করিবেন।
সহযোগিতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আলাইকুম।